বিসমিল্লাহির রহমানির রাহিম। উপস্থিত লাহোরি বাজারের জনসাধারণগণ, আগামী সংসদ নির্বাচনে আমাদের দেলদুয়ার নাগরপুরের 6 আসনের পদপ্রার্থী মোহাম্মদ জুয়েল সরকার, তিনি ধানের শীষের কাণ্ডারি হতে চান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মনোনীত প্রার্থী মোহাম্মদ জুয়েল সরকার, সে একজন সাদা মনের মানুষ, সে একজন গুণীমান ব্যক্তি, তার হাত অনেক ভালো, সে অনেক জায়গায় অনুদান দিয়ে থাকেন। সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ভালো মনের মানুষ। আমরা দেখেছি আজ পর্যন্ত বিগত দিনে আমাদের জুয়েল সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে এবং নাগরপুরের গৌতম চক্রবর্তী সাহেবের সাথে তিনি সবসময় থাকতেন এবং গৌতম চক্রবর্তী উনি ডাইন হাত ছিলেন। তাই আমরা দেলদুয়ার নাগরপুর থেকে আমরা জুয়েল সরকারকে চাচ্ছি। সে একজন সাদা মনের মানুষ, তাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে এই টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুরের 6 আসন, এই 6 আসন থেকে উনি অনেক ভোটে তিনি জয়লাভ করিবেন এবং তারেক জিয়াকে এবং ম্যাডাম খালেদা জিয়াকে এই টাঙ্গাইল দেলদুয়ার এবং নাগরপুরে 6 আসন সর্বোচ্চ ভোটে উপহার দিব। এবং আমরা জনসাধারণ জুয়েল সরকারকে চাচ্ছি এবং সাধারণ জনগণও চাচ্ছে জুয়েল সরকার যাতে মনোনয়ন পায়। এবং তারেক জিয়াকে বলি, জুয়েল সরকার যদি মনোনয়ন দেন দেলদুয়ার নাগরপুর থেকে, আমি মনে করি জুয়েল সরকারের মতো লোক এই আমাদের দেলদুয়ার নাগরপুরে যেটি প্রার্থী আছেন তার মধ্যে গুণীমান ব্যক্তি জুয়েল সরকার। আপনারা সবাই ভালো থাকেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া অহংকার জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ধানের শীষ। ধানের শীষ। ভোট দিবেন।
জুয়েল সরকার। জুয়েল সরকার।
ও ডাঁড়া নিলে বাচ্চা রাখাইব, ওই ডাঁড়া আবার গরু খাইব না।